আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফলোয়ার বাড়ানোর যে মেইন টিপসটা আছে সেটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। অর্থাৎ একশোর মধ্যে একশো পার্সেন্টই আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো সেটা বোঝানোর জন্য আমি আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি। হ্যাঁ, এখান থেকে আমি আমার ফেসবুক পেজে চলে গেলাম। তো এখানে যদি আমি আমার ফেসবুক পেজে একটা ক্লিক করি, এই যে এখানে, অর্থাৎ আমি কিন্তু আমার ফেসবুক পেজে চলে এলাম, ঠিক আছে? তো আপনারা এখান থেকে দেখতে পারতেছেন আমার ফেসবুক পেজে কিন্তু দুইশো ফলোয়ার, ঠিক আছে? এখানে কিন্তু দুইশো ফলোয়ার এবং একশো ছয়ত্রিশটা লাইক, ঠিক আছে? তো এখান থেকে যদি আমি অ্যাবাউটে একটা ক্লিক করি, যে এখানে আছে দেখুন অ্যাবাউট, অর্থাৎ আমার এই ফেসবুক পেজটা কতদিন হয়েছে খুলছে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে দেখুন এখান থেকে আমি অ্যাবাউটে চলে গেলাম। একটু নিচের দিকে স্ক্রল করে দেখুন যে এখানে দেওয়া আছে যে ক্রিয়েটেড মাহমুদ টেকনোলজি, আমি আপনাদেরকে দেখাইতেছি, দারুণ, সরি, এখানে দেখুন যে ক্রিয়েটেড মাহমুদ টেকনোলজি, আর নিচে দেওয়া আছে কিন্তু এখানে জুন নয়, ঠিক আছে? অর্থাৎ নয় জুন আমার এই ফেসবুক পেজটা কিন্তু আমি ক্রিয়েট করছি। হ্যাঁ, নয় জুন রাত্রে ক্রিয়েট করছি, তারপর দশই জুন আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করি নাই, বাট এগারো জুন থেকে আমি ভিডিও আপলোড করতেছি, অর্থাৎ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আজকে ষোলো তারিখ। ধরেন যে খোলার পর থেকে সাত দিন হয়েছে, আর সাত দিনে কিন্তু এখান থেকে আমার ফলোয়ার দেখাচ্ছে দুইশো সাত, সরি দুইশো তিন, ঠিক আছে? দুইশো তিন জন ফলোয়ার কিন্তু আমি সাত দিনে অর্জন করছি। হ্যাঁ হ্যাঁ তো এটা আমি কীভাবে অর্জন করলাম, হ্যাঁ এটা আজকে আপনাদেরকে বোঝাবো। তো এখান থেকে যদি আমি আমার যে ভিডিও অপশন আছে, ঠিক আছে, আমি একটু দেখাইতেছি আপনাদেরকে। এদিকে দেখুন যে ভিডিও অপশন আছে, যে প্রথমে আমি মুডে চলে যাব। মুডে যাওয়ার পর এখানে দেখুন যে ভিডিও অপশনটা চলে আসছে, এই যে ভিডিও, অর্থাৎ এখানে রিলস এবং লং ভিডিও উভয়টা কিন্তু দেখাবে এখানে। তো আমি যে ভিডিওতে চলে গেলাম, ঠিক আছে, একটু নিচ দিকে স্ক্রল করব। এখানে দেখুন আমার ভিডিওগুলো একটু লক্ষ্য করুন আপনারা। এই যে কিছুক্ষণ আগে একটা আমি পোস্ট করছি, সেটা হচ্ছে এখানে শো করতেছে, দেখুন এই যে মাত্র আটটা ভিউ হয়েছে, এটা আমি মাত্র পোস্ট করছি। আর এখানে দেখুন আমার এই যে এটা কিন্তু আটশো চুয়াত্তর ভিউ হয়েছে। হ্যাঁ, আবার এখানে দেখুন এটা কিন্তু দুই হাজার একশো ভিউ হয়েছে। আবার এরপর একটা দেখুন দুই হাজার তিনশো ভিউ, আর এটা হচ্ছে দুই হাজার পাঁচশো ভিউ, ঠিক আছে। আমি একটু নিচ দিকে স্ক্রল করি, এদিকে দেখুন এখানে কিন্তু একটা ভিডিওর মধ্যে তিন হাজারের উপরে আছে, ঠিক আছে। এখানে দেখুন তিন হাজার সাতশো ভিউ, ঠিক আছে। দেখুন আমার একটা নতুন পেজের মধ্যে এভাবে দুই হাজার তিন হাজার, হ্যাঁ এক হাজার নিচে কোনো ভিউই নাই বললেই চলে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এদিকে মানে দেখুন ভালো করে লক্ষ্য করুন যে এক হাজারের উপরে ভিউ, অর্থাৎ কীভাবে হইলো এগুলো। আমি কিন্তু ভাই আমার যে ফেসবুক আইডি বা প্রোফাইল আছে এই এক দুইটা আমি নিজেই ফলো করছি আমার পেজটা, আর বাকি যে ফলোয়ারগুলো হয়েছে হয়েছে ওইগুলো কিন্তু আমার এই যে ভিডিওর মাধ্যমেই হয়েছে। হ্যাঁ, তো এখন আজকে যে মেইন বিষয় সেটা হচ্ছে আপনারা ফলোয়ার কীভাবে বাড়াবেন, ঠিক আছে। তো এটা বাড়ানোর জন্য আমার একটু লক্ষ্য করুন যে ভিডিওগুলো এখানে কিন্তু দেখুন, এই যে আমি দেখাই আপনাদেরকে, একটু একটু ওয়েট করুন, কারণ আমার কালারটা একটু সমস্যা করতেছে, আমি জন্য কালারটা পাল্টাই দিলাম। এখানে লক্ষ্য করুন, এই দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ভুল ধারণা, হ্যাঁ এ নিয়ে আমি একটা ভিডিও দিছি। আবার এখানে দেখুন যে ফেসবুক সরি ফেসবুকের ইনকাম উদাও কেন, ঠিক আছে। তো আবার এখানে দেখুন যে ইনকাম উদাও, ঠিক আছে। আমি দুটো একটু নিচের দিকে স্ক্রল করি, স্ক্রিন রেকর্ডটা একটু সমস্যা হইতেছে, একটু নিচের দিকে যদি আমি একটু স্ক্রল করি তাহলে এখানে দেখুন যে আমি আরও কয়েকটা সিস্টেমে ভিডিও বানাইছি। আমার একটু ভিডিওটি লক্ষ্য করুন আপনারা। এখানে দেখুন যে কেন কন্টেন্ট মনিটাইজেশন লক এবং আনলক, আমি কিন্তু উভয়টা দেখাই দিছি, ঠিক আছে। অর্থাৎ এটা একটা থাম্বনেইল বললে চলে। অর্থাৎ আমার ভিডিওগুলো বা এমন টপিকের হয়েছে বা এমন প্রয়োজনীয় হয়েছে যেটা কারণে মানুষ দেখতেছে এবং আমাকে ফলো করতেছে। অর্থাৎ আমার মেইন যে বিষয়টা বোঝানোর কথা ছিল বা আমি যেটা বোঝাতে চাইতেছি সেটাই হচ্ছে আপনাকে ভিডিও বানাতে হবে কোয়ালিটিফুল, হ্যাঁ, যেটা দেখে মানুষ মানুষ কিছু মানে শিখতে পারে বা বুঝতে পারে, যেটা দেখতে মানুষের উপকার হয়, হ্যাঁ, এরকম ভিডিও আপনাকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। আপনারা দেখ আপনারা নিজেই দেখছেন আমার পেজের মধ্যে কিন্তু আমি পেজটা ক্রিয়েট করছি সাত দিন হয়েছে, এখানে কিন্তু ফলোয়ার হয়ে গেছে দুইশোর উপরে। আবার এখানে ভিউ দেখুন যে প্রত্যেকটা কিন্তু এক হাজার দুই হাজারের উপরে, তিন হাজারের উপরে আছে, প্রায় চার হাজার হয়ে গেছে কিন্তু। অর্থাৎ আপনাকে আপনার যে ভিডিও কোয়ালিটি আছে ওটা ভালো রাখতে হবে। আর যে ভিডিও যে আপনি বানাবেন, যে বিষয়ে আপনি বানান, ইসলামিক ভিডিও বা আমি কিন্তু এটা টেক রিলেটেড ভিডিও বানাইছি বা অনেকে ফানি ভিডিও বানান, অর্থাৎ ভিডিওটা এমনভাবে বানাবেন যেটা মানুষ দেখতে আগ্রহী বা যেটা থেকে মানুষ মানুষ কিছু শিখতে পারে বা বুঝতে পারে। অর্থাৎ আপনি ভিডিওটা এমনভাবে বানাবেন যে মানুষ যেন এই ভিডিওটা দেখতেই থাকে, ঠিক আছে। এই দেখুন আমার এখানে কিন্তু তিন হাজার সাতশো ভিউ হয়ে গেছে। অর্থাৎ এই ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। অর্থাৎ যে কেন কন্টেন্ট মনিটাইজেশন লক এবং আনলক, এই বিষয়টা নিয়ে আমি এখানে ভিডিওটা তৈরি করছি। অর্থাৎ আপনারা ভিডিওগুলো যে তৈরি করবেন, হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে এমন একটা বিষয় থাকতে হবে যেটা মানুষের অত্যন্ত প্রয়োজন, হ্যাঁ, এবং যেটা মানুষের দেখতে আগ্রহী থাকে, ঠিক আছে। হ্যাঁ, একটা হচ্ছে প্রয়োজন, আর একটা হচ্ছে যে বিনোদনমূলক, কারণ অনেকের মন কিন্তু অনেক সময় খারাপ থাকে। তো আপনারা যারা বিনোদন ভিডিও বানান বা ফানি ভিডিও বানান, তারা এমনভাবে ভিডিওটা বানাবেন যাতে মানুষ দেখলে আরও কয়েকবার দেখতে মানে ইচ্ছুক হয়। যখন মানুষ বেশি বেশি ভিডিও দেখবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো আরও মানুষের কাছে যাবে, আর তখন কিন্তু আপনার ফেসবুক থেকে এখানে ফলোয়ার বাড়বে, ঠিক আছে। তো আশা করি যে মেইন বিষয়টা ফলোয়ার বাড়ানো সেটা বুঝতে পারছেন। আমি সংক্ষেপে আবারও বলে দিতেছি, সেটা হচ্ছে যে আপনাকে ভিডিও বানাতে হবে কোয়ালিটিফুল বা মানুষ যেটা চায়, যেমন যে বিষয়টা নিয়ে ট্রেন্ডিং চলে আর কি, যে বিষয়টা ট্রেন্ডিং হয়, যেমন কয়েকদিন আগে সান্ডা গেছে, এর আগে হ্যাঁ টর্চ অফ বিলালকে নিয়ে অনেকেই কথা বলছে, এরকমভাবে যে বিষয়টা যখনই ট্রেন্ডিংয়ে আসে ওই বিষয়টা নিয়ে ভিডিও বানাবেন। আর ভিডিওটা এমনভাবে বানাবেন যাতে মানুষ দেখতে আগ্রহী হয়, হ্যাঁ, আর বা এটা বেশ এই ভিডিওটাতে কিছু শিখতে পারে বা বুঝতে পারে, এরকম যদি ভিডিও বানান তাহলে একশোর মধ্যে একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিতেছি আপনার ফলোয়ার বাড়বে আর এবং ভিডিও ভাইরাল হবে। দেখুন আমার কিন্তু এই সাত দিনে এত ভিউ আমি কখনোই মানে আশাও করিনি, ঠিক আছে। দেখুন দুই হাজার, সবগুলো দুই হাজারের উপরে বললে চলে, হ্যাঁ, এখানে তিন হাজারের উপরেও কিন্তু গেছে। অর্থাৎ এটার হচ্ছে যে এই ভিডিওগুলো মানুষের অত্যন্ত প্রয়োজন, যে কারণে এই ভিডিওগুলো সবাই দেখছে আর যাদের প্রয়োজন তারা আমাকে ফলো করছে। আশা করি যে আজকের এই ভিডিওটা থেকে আপনারা অনেকটা উপকৃত হতে পারবেন বা বুঝতে পারছেন আশা করি। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইভাবে নিত্য নতুন যে আপডেটগুলো আছে বা কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পাবেন ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো আছে এগুলো আপনার আপনাদের কাছে আমি শেয়ার করতে পারি। আর দ্বিতীয়ত যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।